আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভেড়ার মাথা রান্না করব। ভেড়ার মাথা, কেটে রাখা মাংস, রসুন, পেঁয়াজ, মরিচ কাটছি। এখন মশলা বাইটা নিতে হবে। এটা শেষ। এখন এইটা মাখাবো, আমি মাখাবো। কতটুকু তেল দিব?
এই না না, আমি তেল দেয় না রে পাগলি, সব তো দেয়া লাগবে।
আমি দিই, আমি।
আচ্ছা আচ্ছা, না দা দাঁড়াও।
আমি দিই।
হ্যাঁ, আমি ডাল দিচ্ছি। নাও।
এটা কিসের গুঁড়া?
ধুনা,
ধইনার গুঁড়া।
মটর এদিকে লাগাতে সুবিধাটা কি? কত মটর এদিকে লাগাইছে যে সুবিধা কি?
ধুনে দিলাম না?
হ্যাঁ, কথা বইল না।
জিরি বাইটে দেওয়া আছে। তারপরে হলুদ দাও। হলুদ নাই না কি রে? এই দেখ নিংড়ি খায়া থই, তাহলে কবি নিজে হলদি নাই, নিংড়ি খায়া থইছে আল্লাহ। দিয়ে দাও।
হলুদের গুঁড়া,
পরে আনুক। তারপরে হচ্ছে
গ্যাস সাইড করে ফেলাম শেষ।
এই লবণ, হলুদের গন্ধ নাই। তেজপাতা,
তেজপাতা,
লবণ হলুদ নাই, লবণ তো সেদিন আনলাম, হলুদ লাগবে না, না বাকি সন্ধ্যা সময় পাওয়া যাবে না।
লবণ আছে, হলুদ হলুদ না। হাত ধুইছে।
লবণ,
কি রান্না?
ও যে ভেড়ার মাথা ছিল, ভেড়ার মাথা ছিল তাই।
ভেড়ার মাথা, ভেড়ার মাথা,
ভেড়ার মাথা
হ্যাঁ, হলদি ছাড়াই হবি।
কি করবি রে?
মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া,
মাখা দিবেন না,
দাঁড়াও, হাত পাতো।
হাত ধোয়া আছে।
হ্যাঁ
হ্যাঁ, তেল।
মা খাওয়া এখন।
এখন ভালো মতন মাখাইতে হবে।
ভালো করে মাখাও। নিচে তল উপর করে দিও।
দিতেছি।
এইদের মধ্যে হাত দেবো। হ্যাঁ, হয়েছে, থাক। এখন কড়াই দাও, কড়াই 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 দাও।
গরম পানি চুলায় দেওয়া হয়েছে। খালা, এটার মধ্যে কি করবেন?
এই পানি ঢেলে রাখবো, মাংস আংসা, তারপরে পানি দেওয়া লাগবে।
আচ্ছা, এলাচি দেওয়া হয়েছে মাংসের মধ্যে। আরো দিব লাকি। তরকারিতে দেওয়ার জন্য পানি গরম করে নিলাম।
কি কয়? আর ওইটা আছে নাই? আছে কোনো কোনো।
পানি দিয়ে তরকারি বসায় দিলাম। এখন কষাইতে হবে একটু পরপর পানি দিয়ে, যতক্ষণ সিদ্ধ না হয় একটু পরপর পানি দিয়ে সেটা কষাইতে হবে। হয়ে গেল যে ভেড়ার মাথা রান্না। খেতে খুব সুস্বাদু হয়েছে। আপনারা রান্না করে দেখবেন এবং thank you for watching.